কাটার ভয়ে যারা ঝাটকা মাছ খান না, আজকের এই মজাদার ভর্তার রেসিপিটা তাদের জন্য। এই ভর্তার রেসিপি যদি আপনি একবার বাসায় ট্রাই করেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা চাইবেন প্রতিদিন এই ভর্তাটা করতে। এই ভর্তাটা এত পরিমাণ মজা হয়। তো প্রথমে আমি মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে এটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। এটা যে এত পরিমাণ মজা হবে আমি আসলে কখনো কল্পনাও করতে পারিনি। এইটার ভর্তা এত পরিমাণ মজা। অবশ্যই বাসায় একবার হলেও এই ভর্তাটা ট্রাই করবেন। তো এখানে আমি এই যে মাছটাকে খুব ভালোভাবে ভেজে নেব যেন কাটা সহ এটা একদম ভাজা হয়ে যায়, বাটার সময় যেন এটার মধ্যে এক্সট্রা কোনো কাটা দেখা না যায়, এইভাবে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে নিয়ে এই সেম তেলের মধ্যে আমি এখানে রসুন এবং পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাপে একটু বেশি করে দিয়েছি, যেহেতু এই মাছটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে, যেন ভর্তাটা খসখসে না হয়, তাই চেষ্টা করবেন রসুন পেঁয়াজের পরিমাপটা একটু বেশি দিতে। এবার এটাকে নরম করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাও আমি একটুখানি বেশি পরিমাণে দিয়েছি, এতে করে ভর্তাটা খেতে আরও বেশি মজা হবে। এবার সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো এটাকে আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিলাম, এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এক সাইড করে রেখে দিচ্ছি, এটার ভিতরে এক্সট্রা যে তেলটা আছে সেটা বেরিয়ে আসবে। এবার আমি মাছটাকে একটা বাটনার মধ্যে নিলাম। আপনারা চাইলে এটা পাটায় কিংবা ব্লেন্ডারের মধ্যেও এই কাজটা করতে পারেন। এটার ভিতর থেকে যে শক্ত কাঁটাটা আছে সেটা শুধু বের করে নিয়েছি আর মাথাটা আলাদা করেছি। এবার শরীরে যত শক্তি আছে সব শক্তি দিয়ে আমি এবার এটাকে বাটতে শুরু করেছি। খুব সুন্দর করে বাটা হচ্ছে, দেখেন একদম এটা পাউডার হয়ে গেছে। আর এমনিতে যে দু একটা কাঁটা চোখে পড়তেছে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি, যেহেতু আমার ছোট বাচ্চা আছে। আর বড়রা, বড়দের জন্য হলে এটা আসলে জরুরি না, কারণ এটা অনেক চিকন কাটা, এটা অনায়াসে খাওয়া যায়। এবার আমি এই যে ভেজে রাখা রসুন, পেঁয়াজ, ধনেপাতা সব কিছু দিয়ে দিলাম। আবারও সব কিছু একত্রে ভালোভাবে বেটে নিচ্ছি। ভর্তাটা যে কী পরিমাণ মজা আছে আসলে বলে বোঝাতে পারবো না, বাসায় অবশ্যই ট্রাই করবেন। এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, ভাজা মরিচ, এটা একটুখানি লবণ সহকারে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। চাইলে এটা স্কিপ করতে পারেন, আমার কাছে ভর্তার মধ্যে সরিষার তেলটা খুব ভালো লাগে তাই আমি এটা দিলাম। এটা আমার ভর্তা রেডি হয়ে গিয়েছে। আমি একদম আর মানে ভর্তাটা করার সময় আমার আর ধৈর্যগুলো ছিল না, আমার কাছে এত বেশি মজা লাগছে যে আমি তাড়াতাড়ি করে খাবার নিতে গেছি। দেখেন দেখতেও এটা কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতেও অসাধারণ হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত সম্বন্ধে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।